শৈর আচার শেখ হাসিনার পতন হয়েছে আলেম ওলামার চোখের পানি কবুল হয়েছে আলেম ওলামার চোখের পানি কবুল হয়েছে স্ষীরা চার শেখ হাসিনার পতন হয়েছে সইরাচা রয় শেখ হাসিনার পতন হয়েছে সোয়ীরা চা শেখ হাসিনার পতন হয়েছে এক দেশে এক রাজার কন্যা শেখ গানে তাহার বর্ণনা স্বাধীন ভাবে কথা বলার সময়ে সে আজকে বুকুলি সময় এসেছে সৈরা শেখ হাসেনার পতন হয়েছে জোরে জোরে সৈরা শেখ হাসেনার পতন হয়েছে সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে সর্বপ্রথম যাব আমি দুই হা হাজার নয় সালে বিড়ি আর হল সেনাবাহিনী হত্যা করেছে বিড়ি আর হল সেনাবাহিনী হত্যা করেছে সৈরাচার শেখ হাসেনার পতন হয়েছে শৈরাচারয় শেখ হাসেনার পতন হয়েছে তবলিগ ওয়ালার চওকেরbane কবুল হয়েছে শক্কা নিয়াবাসীর মনাজারটা কবুল হয়েছে আবু রেজা নদবে সাবের পতন হয়েছে ঠিক না আলম ওলা চোখের পানি কবল হয়েছে আলম ওলামার চোখের পানি কবুল হয়েছে সৈরাচার পতন হয়েছে ওহো সৈরাচারই শেখহাসেনার পতন হয়েছে সারা দেশটা কি করেনি শেখ হাসিনা সতেরো বছরে কি ঘটেছে মনে পড়ে যায় সাপলা চত্বরে কি করেনি মানস কন্যা সতের মনে পড়ে যায় কি করেছে সাপলা চত্বরে পোশোর কষ্ট দিয়েছে সাইদি সাহেবকে জেল কানাতে হত্যা করেছে সব মিলিয়ে শেখ হাসিনার পতন হয়েছে সব মিলিয়ে শেখ হাসিনার পতন হয়েছে আলেম উলামার চোখের পানে কবল হয়ে যেই কারণে শেখ হাসেনার পতন হয়েছে যেই কারণে শেখ হাসেনার পতন হয়েছে বা আন্নতে রফিক বরকত আমরা তো দেখিনি একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা তো দেখিনি আমরা দেখেছি পানি আমরা দেখেছি চব্বিশ সালে বাই লাগবে কি পানি মুগ্ধ সাহেবের সেই কথাটা মুগ্ধ শেখ হাসিনার পতন হয়েছে যে কারণে শেখ হাসিনার পতন হয়েছে সারা জনম মনে থাকবে জোলাইয়ের ইতিহাস পরিস্থিতি পাল্টে দিয়েছে আবু সাইদের লাশ পুরো পরিস্থিতি পাল্টে দিয়েছে আবু সাইদের লাশ সাইদের বুকে যখন ঢোকেছে আবু সাইদের বুকে যখন গুলি সেই গান থেকে পতন ঘন্টা বেজে গিয়েছে মনে না শেখ পতন হয়েছে এখন আলেম উলামার ঐক্য হওয়ার সময় এসেছে ঠিক না ইয়া কুঞ্জেমার জিয়া সুদিন ভাই খামত লাগন করিব ঠিক না বেডে ঠিক না বেডে আমরা মন্তব্য অনেক আমাদের গন্তব্য একটা ইনশাআল্লাহ কৌমি বলেন আলিয়া বলেন একে বলেন ঐক্য বলেন সব এক ইনশাআল্লাহ ঠিক না বেদিক নইলিয়া আবার সট করি যাবে যাবোই ঠিক না বেদিক ঠিক না বেদিক আসুন সবাই ঐক্য হয়ে আসুন সবাই ঐক্য হয়ে দিনের কাজ করে যা যে কৌমি কে আলিয়া দেখার সময় না সময় এসেছে সৈরাচার মতন হয়েছে সৈয়া চার শেখ হাসেনার পতন হয়েছে সেই কারণে আজকে এখানে করছে আহ ওয়াহাবে শনি নাই বেদাব সবাই মুসলমান সক্কানিয়া ওলামা পরে শত সেই আহ্বান করতেছে সইরাচারয় শেখ পতন হয়েছে শত্রুজনাতার ওই ইতিহাসে বিজয় হয়েছে শত্রুজনাতার ওই ইতিহাসে বিজয় হয়েছে কারণে হাসেনার পতন হয়েছে সেই কারণে শেখ হাসেনার পতন হয়েছে কত সুন্দর নুরানি প্যান্ডেল জান্নাতের বাগান পূর্ব পাশে দাঁড়াই নাতে পিছনে বসে যান না দাঁড়াইয়া সবাই বসে যান হাইরে সবাই বসে যান যারা মাহফিলেতে শেষ পর্যন্ত আবদুল্লাহ মারুফ সাহেব বয়ান করিবে যারা হলেন বাস্তবেতে দারক আর বাংলার বাগ আমাদের মাঝে আসবে মামুনুল হক সেই কারণে আজকের মাহফিল দন্য হয়েছে সাতকানিয়াবাসী খোদার কসম সারা সব মিলিয়ে আজকের মাহফিল সফল হয়েছে